যদি কারো আনুষঙ্গিক পূর্তিকার চাইতে হয় তাহলে কিন্তু আনুষঙ্গিক পূর্তিকার চাইতে হবে, যদি না চান তাহলে কিন্তু সেই মামলা টিকবে না। দলিল আছে, রেকর্ড নেই। রেকর্ডের যে ধারাবাহিকতা, সেই রেকর্ডের ধারাবাহিকতা আমাদের নেই। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, কম বেশি জমি জমা আমাদের সকলেরই আছে, কিন্তু সেই জমি জমাকে সঠিক এবং শুদ্ধরূপে একটা বলয়ের ভিতরে রাখার জন্য, অর্থাৎ যাতে অন্য কেউ আমাদের সেই সম্পত্তি ভোগ দখল করতে না পারে বা আমাদের সেই সম্পদের প্রতি হানা দিতে না পারে অথবা ইলিগালি সেই সম্পত্তি কেউ তাদের করে নিতে না পারে, সেজন্য আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকি। এখানে বিভিন্ন পন্থা বলতে এটা নিয়ে এটাই বোঝানো হয়েছে যে জমির যে সকল কাগজপত্র আছে সেই কাগজপত্রগুলো আপডেট করে রাখা এবং সেই কাগজপত্রগুলো সব সময় হালনাগাদ করে রাখা। হালনাগাদ বলতে আমরা যেটা বুঝি সেটা হলো যে বর্তমান যে সাল, অর্থাৎ এখন দুই হাজার পঁচিশ সাল, এই পঁচিশ সাল পর্যন্ত খাজনা খারিজ সকল কিছু কমপ্লিট করে রাখা এবং ভূমি উন্নয়ন কর পরিশোধ করে রাখা। এই যে কথাগুলো বললাম, এর অন্যতম কারণ হলো যে এই কাগজপত্রগুলো আপডেট করে রাখলে সাধারণত আমরা মনে করি যে আমাদের যে জমি, সেই জমির কাগজপত্রের দিক থেকে আমরা সম্পূর্ণ আপডেট আছি বা পরিপূর্ণ আছি। এটার পাশাপাশি আমাদের যেটা দরকার হয় সেটা হলো যে দখল, অর্থাৎ জমিটা শুধু কাগজপত্র থাকলেই হবে না, পাশাপাশি আমাদেরকে দখলেও থাকতে হবে। যদি দখলে থাকি এবং কাগজপত্র যদি সব আপডেট থাকে তাহলে কিন্তু উক্ত সম্পত্তি আর কোনো ঝামেলা থাকলো না, সম্পত্তি আমাদের একদম চিরস্থায়ী হয়ে গেল। কিন্তু এই সম্পদ রক্ষা করতে গিয়ে আমরা দেখলাম যে আমাদের কোনো একটা দলিল আছে, অর্থাৎ আমার বাবা, জ্যাঠা অথবা দাদা তারা উক্ত সম্পত্তি ক্রয় করে গেছেন, কিন্তু তাদের নিজ নামে সেই সম্পত্তি নামজারি করে যাননি, বা দেখা গেছে যে জমিটা বেশ দীর্ঘ সময় আগে ক্রয় করা, তারপরে সেই সম্পত্তির কোনো রেকর্ড তাদের নামে হয়নি। পরবর্তীতে রেকর্ডগুলো যাদের কাছ থেকে কিনেছে তাদের নামে অথবা যারা বর্গা চাষি ছিল বা দখলদার ছিল তাদের নামে হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই জমিগুলো আমরা রক্ষা করতে পারবো কিনা বা এই সম্পত্তিগুলো দলিল মূলে আমরা উদ্ধার করতে পারবো কিনা। সম্মানিত দর্শক, যদি এ ধরনের কোনো ঘটনা আপনাদের সাথে ঘটে থাকে বা এ ধরনের ঘটনার যদি কেউ সাক্ষী হয়ে থাকেন তাহলে আপনাদেরকে একটা অভয় দিতে পারি যে এই সম্পত্তিগুলো আপনারা উদ্ধার করতে পারবেন। কারণ আমরা জানি রেকর্ড কোনো সত্য বহন করে না, অর্থাৎ রেকর্ড কোনো টাইটেল বহন করে না। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই, তাহলে সিএস যে রেকর্ড, সেই রেকর্ড মূল্যে কিভাবে মালিকানা দাবি করবে? দেখুন, সিএস হলো সর্বপ্রথম রেকর্ড। এর পূর্বে জমি বেচা কিনা হতো বিভিন্ন মাধ্যমে, খাই খালাসি পাট্টা, কোল করসা, তারপরে আপনার পাট্টা, তারপরে কোরফা, বিভিন্নভাবে মনে করেন জমি হাত বদল হতো। কিন্তু যবে অবধি এই যে এস্টেট অ্যাকুইজিশন এবং টেনেন্সি অ্যাক্ট আসলো এবং এটা উনিশশো ছাপ্পান্ন সাল থেকে কার্যকর হলো, তখন কিন্তু পূর্বকার যে নিয়মগুলো সেগুলো পরিবর্তন হয়ে গেল। এবং পরবর্তীতে আমরা জানি যে এর পূর্ব থেকেই অর্থাৎ উনিশশো পঞ্চাশের আগ থেকেই কি হলো, অষ্টআশি সাল থেকে সিএস রেকর্ড করা শুরু হলো। তো এই যে সিএস রেকর্ড, সেই সিএস রেকর্ড মূলে যারা মালিক তারা কিন্তু প্রকৃত মালিক। এর পরবর্তীতে যদি কারো ভুলভালভাবে রেকর্ড হয়ে থাকে, দলিল না থাকে, তাহলে কিন্তু সেই রেকর্ড দ্বারা জমি রক্ষা করা সম্ভব নয়। আবারও বলি, সেই রেকর্ডগুলো দ্বারা জমি রক্ষা করা সম্ভব নয়, কারণ রেকর্ড কোনো সত্য বা টাইটেল বহন করে না। দলিল যেটা টাইটেল বহন করে। এখন দলিল কোনটা? এই যে বেচা বিক্রি দলিল এবং পূর্বকার যে সিএস রেকর্ড, এগুলি হলো প্রকৃত দলিল। এর বাইরে যদি কারো শুধু রেকর্ড হয়ে থাকে, কোনো দলিল নাই, মাঝখান দিয়ে একটা রেকর্ড কারো নামে হয়ে গেছে, তাহলে সেই জমি কিন্তু সে পাবে না। সেই জমি পাবে কারা? প্রকৃত যে মালিক তারা। এরপরও অনেক সময় দেখা যায় যে রেকর্ডের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় গরমিল, এজন্য অনেককে নামজারি দিচ্ছে না এবং নামজারি না দেওয়ার ফলে আপনারা কি করতে পারতেছেন না, জমি বেচা বিক্রি করতে পারতেছেন না, মর্গেজ রাখতে পারতেছেন না, তারপরে কাউকে লিজ দিতে পারতেছেন না এবং ভূমি উন্নয়ন কর দিতে পারতেছেন না। তো এই জন্য কি করতে হয়, এই যে রেকর্ডের ধারাবাহিকতায়, সেই রেকর্ডের ধারাবাহিকতায় আপনারা যেয়ে দেখেন যে কোনো একটা রেকর্ড অন্য কোনো ব্যক্তির নামে হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা এই জমি কিভাবে উদ্ধার করবেন। এ ধরনের যদি ঘটনা ঘটে থাকে তাহলে আপনাদের সেই রেকর্ড সংশোধন করতে হবে। অর্থাৎ দেখা গেছে সিএস থেকে লাস্ট যে রেকর্ড, সেটা আরএস হোক বা বিআরএস হোক, যেইটাই হোক বা সিটি হোক, যাই হোক না কেন, সেই রেকর্ডের মাঝখান দিয়ে কোনো একটা রেকর্ড যদি অন্যের নামে হয়ে থাকে তাহলে সেই রেকর্ডটা আপনাদেরকে কারেকশন করে আসতে হবে। যদি কারেকশন করে আসতে পারেন তাহলে আপনাদেরকে নামজারি দিবে এবং নামজারি দিলে আপনার খাজনা দিতে পারবেন এবং খাজনা দিতে পারলে আপনার আইনানুগ যত কাজ আছে আপনারা সকল কাজই করতে পারবেন। সম্মানিত দর্শক, এখন হয়তো অনেকে প্রশ্ন করবেন যে নামজারি যদি কোনো রেকর্ড, নামজারি যেহেতু একটি রেকর্ড, তা সেটা যদি টাইটেল বহন না করে তাহলে সেটার আবার ভ্যালু কি? দেখুন, এটা একটা প্রসিডিউর, অর্থাৎ সরকারি যে রেজিস্টার, সেই রেজিস্টারে আপনি যে মালিক সেইটা সেটা প্রমাণ করা, আর সেই প্রমাণের জন্যই কিন্তু আপনার এই রেকর্ডটা দরকার আছে। কিন্তু দেখা যায় যে প্রকৃত যদি কারো দলিল থেকে থাকে তাহলে কিন্তু আবার এই রেকর্ড সে সংশোধন করে নিতে পারবে তার নামে।
সুতরাং ভুল বোঝার অবকাশ নেই। সম্মানিত দর্শক, এরপরে আসি যে দলিল আছে আপনার, অর্থাৎ বিক্রয় বা সাবকবলা দলিল আছে এবং পরবর্তীতে যেটা বললাম যে আপনাদের নামে রেকর্ড নেই, সেই ক্ষেত্রেও আপনাদেরকে কি করতে হবে, ওই দলিল অনুযায়ী আপনাদের রেকর্ড কারেকশন করে নিতে হবে। যদি আপনাদের জমিটা দখলে থাকে, যদি আপনাদের জমি দখলে থাকে, আবারও বলি, যদি আপনাদের জমি দখলে থাকে সেই ক্ষেত্রে শুধু রেকর্ড কারেকশন করলেই হবে। দেওয়ানি আদালতে রেকর্ড কারেকশনের মামলা করে আপনারা উক্ত রেকর্ড কারেকশন করে নিয়ে আপনারা আপনাদের জমির নামজারি, খাজনা খারিজ, হাবিজাবি যা আছে সব করতে পারবেন। কিন্তু যদি জমি দখলে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু শুধু রেকর্ড কারেকশন করলে হবে না, আপনাকে রেকর্ড কারেকশনের পাশাপাশি একই মামলায় আপনার সত্য সাব্যস্ত দখল পুনরুদ্ধারেরও সাহাম বা প্রার্থনা চাইতে হবে। যদি সেটা না চান তাহলে অপোনেন্ট যে পার্টি অর্থাৎ বিবাদী পার্টি সেইটা সুযোগ নিবে যে জমি আমাদের দখলে, শুধু তারা রেকর্ড কারেকশনে মামলা করছে, এটা যদি জবাবে তারা উল্লেখ করে এবং সেটা যদি প্রমাণ হয় তাহলে কিন্তু আপনার এই মামলা টিকবে না। কারণ এসআর অ্যাক্ট অর্থাৎ সুনির্দিষ্ট পূর্তিকার আইন তার বিয়াল্লিশ ধারা স্পষ্ট বলা আছে যে ঘোষণামূলক মামলা চাইতে, ঘোষণামূলক মামলা করতে হলে সেই মামলায় যদি কারো আনুষঙ্গিক পূর্তিকার চাইতে হয় তাহলে কিন্তু আনুষঙ্গিক পূর্তিকার চাইতে হবে। আনুষঙ্গিক পূর্তিকার কোনটা? এই যে দখল বেদখল হয়ে আছেন সেটা যদি না চান তাহলে কিন্তু সেই মামলা টিকবে না। সুতরাং এখানে আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হলো যে দলিল আছে ঠিক, কিন্তু দখল নেই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সত্য সাব্যস্ত দখল পুনরুদ্ধারের মামলা, অর্থাৎ যেটাকে আমরা উচ্ছেদ মামলাও বলে থাকি, সেই মামলার পাশাপাশি আপনাদের রেকর্ড কারেকশন মামলা, অর্থাৎ একটা মামলার ভিতরেই দুই তিনটা প্রার্থনা করে আপনারা এই মামলাটা করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা আজকে যে আলোচনা করলাম, এই আলোচনার মুদ্রা যে কথাটা সেটা কি? সেটা হলো যে দলিল আছে রেকর্ড নেই, সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি, এবং দলিলের এবং রেকর্ডের যে ধারাবাহিকতা, সেই রেকর্ডের ধারাবাহিকতা আমাদের নেই। রেকর্ডের ধারাবাহিকতা যখন আমরা মিলালাম তখন দেখলাম যে কোনো একটা রেকর্ড অন্যের নামে হয়ে আছে, তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি, এই দুইটা সম্পর্কেই মূলত আজকে আলোচনা করলাম। যদি এ সম্পর্কে আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।